এখন এই আয়াতে একটা বিরাট সমস্যা সৃষ্টি হচ্ছে। এখানে বলা হচ্ছে এই যে দিন, এই দিন তো কিয়ামতের দিন, এই দিনের কথা বলা হয়েছে যে ফাজাউল আকবার, এই দিন হলো সবচাইতে বড় ঘাবড়ানোর দিন, মহাবিপদ দিন। আকবার মানে সবচেয়ে বড়, আর ফাজল মানে ঘাবড়িয়ে যাওয়া, দিশেহারা হয়ে যাওয়া, তো মহাসংকট, মহাবিপদ। তো এই মহাসংকট মহাবিপদের দিন তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না, আর ফেরেশতারা তাদেরকে রিসিভ করবে। তাতালাক্কা মানে তাদেরকে রিসিভ করা, তাদেরকে সম্বর্ধনা জানানো, অভ্যর্থনা জানানো, যে ইয়াউমাকুমুল্লাযী, এবং বলবে হাজা ইয়াউমুকুমুল্লাযী, এই হচ্ছে তোমাদের সেই দিন, কুনতুম তুয়াদুন, যেই দিনের প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল। এই আয়াতে যে কথা বলা হয় যে যারা নেককার তারা সেই কঠিন বিপদের দিনে তারা দুশ্চিন্তাগ্রস্ত বা দুঃখিত হবে না, এবং ফেরেশতারা তাদেরকে রিসিভ করবে, তাদেরকে অভ্যর্থনা জানাবে। তাহলে এই যে নাফসি নাফসি করার হাদিসটা আমরা বলি, তাহলে নাফসি নাফসিটা কোথায় থাকে? তাহলে এ তো ডাইরেক্ট Quran আয়াত যে সেদিন তারা এই মহাবিপদ দিনে ঘাবড়াবে না এবং ফেরেশতারা তাকে রিসিভ করবে। আপনি একটা অজানা জায়গায় যাচ্ছেন, সেখানে যদি আপনাকে সেই স্থানের লোকেরা যেখানে আপনি যাবেন রিসিভ করে, তা আপনার কোনো চিন্তা আছে আর? সেখানে বলছে ফেরেশতারা তাদেরকে রিসিভ করবে। এ যদি ফেরেশতারা রিসিভ করে আর দুশ্চিন্তা তাদের না থাকে, তাহলে তারা নফসি নফসি করবে কেন, মানে উম্মতের কথা ভুলে গিয়ে? তাহলে হাদিসে এই Quran এর এই আয়াতের সাথে কিন্তু এটা সাংঘর্ষিক হয়। সূরা আম্বিয়ার 94 নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়ামাল মিনাস সলিহাতি হুয়া মুমিনুন ফালা কুফরানা লিসাইহি ওয়া ইন্না লাহু কাতিবুন। আল্লাহ বলেন, যে কেউ ভালো কাজ করবে অবশ্য সে মোমেন, ফালা কুফরান লিসাইহি, তার এই মেহনতকে অস্বীকার করা হবে না, গ্রান্ট করা হবে, মঞ্জুর করা হবে। ওয়াইন্না লাহু কাতিবুন, এবং নিশ্চয়ই আমি তার জন্য লেখক, আমি এটা লিখে নেব। তাহলে একটা মানুষ ন্যাকামল কম বদামল, মানে ন্যাকামলের কথা বলা হয়েছে যে এই ন্যাকামল যদি কমও হয়, শর্ত হলো সে মোমেন। মোমেন হওয়ার পরে সে যা কিছু করুক, অল্প যাই করুক, আল্লাহ বলেন তার এই মেহনতকে অস্বীকৃতি জানানো হবে না।
মনে করেন একটা লোক ঈমান ঠিকই আছে, কিন্তু নামাজ সব পড়ে নাই, কিছু পড়ছে। এখন কিছু পড়ছে বলে এগুলো যে ফালাই দেওয়া হবে তা না, ওটাও লেখা থাকবে, হিসাব কিতাবে যা হয় তাই হবে, কিন্তু তার কোনো মেহনতকেই প্রত্যাখ্যান করা হবে না। এটা এখানে বোঝানো হয়েছে। আমাদের সমাজে এরকম আছে যে নেতারা গানের কমিটিতেও সভাপতি হয়, আবার তাফসিরেও সভাপতি হয়। তো এই নিয়ে আর সমালোচনা হয় যে এটা কীরকম হলো। আমি এটা সমালোচনার পক্ষে না, আমি বলছি যে ওখানে যায় যে পাবে তাও তার আমল নামায় আছে, আর এখানে এসে যেটা পাবে তাও তার আমল নামায় আছে। এটা আল্লাহর ব্যাপার। এই আয়াতটা ঠিক ওই ধরনের কথাই, যে ভালো কাজ করে ওহুয়া মোমেনুন, যদি সে মোমেন হয়, ফালা কুফরান লিসাইহি, তাহলে তার এই পরিশ্রমকে অস্বীকৃতি জানানো হবে না। ওয়াইন্না লাহু কাতিবুন, নিশ্চয়ই আমি তার জন্য লেখক। অর্থাৎ আল্লাহ তাআলা তার ফেরেশতার মাধ্যমে লিখিয়ে নিচ্ছেন। হারামুন আলা করিয়াতেন আহলাকনাহা, হারাম ওই জনপদের উপরে যাদেরকে আমি ধ্বংস করেছি, আন্নাহুম লায়ার যেউন, যে তারা ফিরে আসবে না। এই ফিরে না আসার অর্থ এমন না দুনিয়ায় ফিরে আসবে তা না, লায়ার যেও না এলাল ইমানে, ওরা ইমানের দিকে ফিরে আসবে না। এখানে তাকে পৃথিবীতে ফিরে আসার কথা বলা হয় নাই। যে জনপদ আল্লাহ বলেন আমি যাদেরকে ধ্বংস করেছি তারা এমনই জাতি যে তারা ইমানের দিকে ফিরে আসবে না, এই জন্যই আমি তাদেরকে ধ্বংস করেছি। লাইয়ার যেও না এলাল ইমান, ইমানের দিকে ফিরে আসবে না। হাত্তা ইদা ফুতিয়াত ইয়াজুজু ও মাজুজু, এমনকি যখন খুলে দেওয়া হবে ইয়াজুজ এবং মাজুজকে, অম মিন কুল্লি হাদাবে ইয়ানসিলুন, এবং তারা প্রত্যেক উঁচু স্থান থেকে গড়িয়ে পড়বে, গড়াইয়া গড়াইয়া পড়বে উঁচু স্থান থেকে। এই ইয়াজুজ মাজুজ। তো এই ইয়াজুজ মাজুজ সম্পর্কে আপনারা সূরা কাহাফে শুনেছেন যে জুলকারনাইন তাদের জন্য দেওয়াল প্রাচীর নির্মাণ করে রেখেছেন। তো এই প্রাচীর সম্পর্কে সেখানে কি বলা আছে? ফামাস্তাতাউ আইয়াজহারুহু আমাস্তাতাউ লাহু নাকবা, যে এটার উপরে তারা আরোহণ করতেও পারবে না, ছিদ্র করতেও পারবে না।
তাহলে এটা অপ্রতিরোধ্য একটা দেয়াল। এখানে বলা হয়েছে যখন ওটাকে খুলে দেওয়া হবে, তাহলে এই খোলার ব্যাপারটাও তাদের হাতে না, এটা খুলে দেওয়া হবে। কিয়ামতের পূর্বক্ষণে তাদেরকে খুলে দেওয়া হবে। তাহলে এখনও তারা আবদ্ধ আছে, কিভাবে আছে, কোথায় আছে আমরা কিছুই বলতে পারি না। এতটুকু যে পৃথিবীর উত্তরাঞ্চলে দুইটা পাহাড়ের মাঝখানে তাদের জন্য তিন মাইল রাস্তা, এটা 50 চওড়া, 200 হাত উঁচু, 3 মাইল লম্বা। তো এই বিশাল প্রাচীর জুলকারনাইন তাদের জন্য করে দিয়েছেন। তো এখানে আয়াতে কী হবে, ফুতেহাত মানে খুলে দেওয়া হবে। আর এজা ফুতিহাত, এজা যখন, এই ফুতিহাত কিন্তু মাঝি অতীতের সিগা, কিন্তু এজা শব্দ পিছিয়ে আসার কারণে এটার অর্থ হবে ফিউচার, খুলে দেওয়া হবে। এজা যা নাসরুল্লাহ, যখন আল্লাহর সাহায্য আসবে, কিন্তু যা মানে তো এসেছে, কিন্তু এজা আসার কারণে মাজির পূর্বে অর্থাৎ অতীতকালের পূর্বে যদি এজা আসে তাহলে মোস্তাকবেল বা ভবিষ্যতের অর্থ প্রকাশ করে। এজা ফুতিয়াত মানে যখন খুলে দেওয়া হবে ইয়াজুজ মাজুজকে, তখন তারা এতই সংখ্যায় যে মনে হবে যেন প্রত্যেকটা উঁচু জায়গা থেকে তারা গড়ায় গড়ায় পড়ছে। এরা মানুষ, এরা ইয়াফেসের বংশধর। সাম, হাম, ইয়াফেস, কেনান। নূহ আলাইহিস সালামের চার পুত্র, তো কেনান ডুবে মারা গেছে। আর সামের বংশ তো আমরা এই সেমেটিক জাতি, যেটা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধের মধ্যে মানে উচ্চ সম্প্রদায় যেটা সেমেটিক, এটা। আর হামের বংশধর হলো পৃথিবীর কালো মানুষগুলি, নিগ্রো, নাইজেরিয়ান, সুদানি, এরা হলো হামের বংশধর। আর ইয়াফেসের বংশধর এজুজ মাজুজ, আর কিনানের কোনো বংশধর নাই। এটি আমরা তাফসিরে পাই, আল্লাহ ভালো জানেন। ওয়াক্তারাবাল ওয়াদুল হক, নিকটবর্তী হয়েছে সত্য প্রতিশ্রুতি। এই সত্য প্রতিশ্রুতি হলো পৃথিবী ধ্বংস করা এবং বিচারের জন্য সবাইকে একত্রিত করা। নিকটে এসেছে সত্য প্রতিশ্রুতি। ফাইজাহিয়া শাখেসাতুন, তখন তাদের শাখেসাতুন আবসারুল্লাজিনা কাফারু, কাফেরের চোখগুলি নিম্নগামী হবে, নিম্নমুখী হবে, তারা লজ্জায় চোখ নিচু করে রাখবে এবং বলবে ইয়া ওয়াইলানা, হায় দুর্ভোগ আমাদের, কতকুন্নাফি গফলাতে মিন হাজা, অবশ্যই আমরা অমনোযোগী ছিলাম এই বিষয় থেকে। দুনিয়াতে আমরা এটার উপর গুরুত্ব দেই নেই, বা আগে আমরা এটার উপর গুরুত্ব দেই নেই। বালকুন্না জালিমিন, বরং আমরা ছিলাম অত্যাচারী, যে আমরা এত বড় একটা বিষয় আমরা গুরুত্ব দেই নেই।
আল্লাহ বলেন ইন্নাকুম আমা তা'বুদুনা, নিশ্চয়ই তোমরা এবং মা তা'বুদুনা যাদের তোমরা ইবাদত করো, মিন দুনিল্লাহ আল্লাহর পরিবর্তে, হাসাবু জাহান্নাম এগুলি জাহান্নামের ইন্ধন। হাসাব মানে লকড়ি, ফুয়েল। হাসাবু জাহান্নাম এগুলি জাহান্নামের ইন্ধন, এই মানুষ পাথরগুলি। আনতুম লাহা ওয়ারিদুন, তোমরা সবাই সেখানে অবতরণ করবে। তো এই আয়াত শুনে কাফেররা খুব উল্লাসিত যে আমরা এবং আমরা যাদের ইবাদত করি তারা আমরা জাহান্নামে যাব। তাহলে তো খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের ইবাদত করে, তা ঈসা আলাইহিস সালামও আর খ্রিস্টানরাও দোজখে যাবে। ইহুদিরা ওজাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে এবং তার ইবাদত করে, তো ইহুদিরাও দোজখে যাবে আর ওজাইর আলাইহিস সালামও দোজখে যাবে। ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা। এই কথাটা আল্লাহ তাআলা জবাব দিয়েছেন যে ওরা শুধু ঝগড়ার ছলেই এটা বলে, তার কারণ ওরা জানে যে মা দ্বারা জ্ঞানীদেরকে বোঝানো হয় না, মান যদি হয় তাহলে জ্ঞানীদেরকে বোঝানো হবে। ওমা তা'বুদুন মানে যাদেরকে তোমরা ইবাদত করো জড় পদার্থ, কাঠের মূর্তি, পাথরের মূর্তি, মাটির মূর্তি, এগুলি মান তো বলে নাই, তো ওরা হলো মানুষ, কাজে এই জন্য এটার মধ্যে ওরা আসবে না। আল্লাহ বলেন লাউকানা হাউলাই আলিহাতুম্মা ওয়ারাদুহা, যদি এরা হতো ইলাহ উপাস্য মা ওরাদুহা, তাহলে তারা আগুনে অবতরণ করতো না। অকুল্লুন ফিহা খালিদুন, এবং তারা সবাই তথায় অনন্তকাল থাকবে। লাহুম ফিহা জাফিরুন, তাদের জন্য থাকবে সেখানে, মানে জাফিরুন মানে শ্বাস প্রশ্বাসের ধ্বনি, জোরে জোরে শ্বাস প্রশ্বাস করবে কষ্টে, এই আওয়াজটা থাকবে। অহম ফিহা লায়াসমাউন, তারা ওর মধ্যে কিছুই শুনতে পাবে না, কিছুই শুনতে পাবে না কানে, শুধু শুনবে শ্বাস প্রশ্বাস, কঠিন শ্বাস প্রশ্বাসের শব্দ। ইন্নাল্লাযিনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা, নিশ্চয়ই পূর্ব থেকেই যাদের জন্য কল্যাণ লিপিবদ্ধ করা হয়েছে, সাবাকা মানে আগে, লাহুম মানে তাদের জন্য, মিন্না আমার পক্ষ থেকে, হুসনা কল্যাণ, অর্থাৎ nobi rasul পয়গম্বর, এদেরকে সৃষ্টিগতভাবেই পূর্ব থেকে এদের জন্য কল্যাণ নির্ধারণ করে রেখেছেন। নিশ্চয়ই আমার পক্ষ থেকে যাদের পূর্ব থেকেই যাদের জন্য কল্যাণ নির্ধারিত করা হয়েছে, উলাইকা আনহা মুবাদুন, তারা এর থেকে, তাদেরকে এর থেকে দূরে রাখা হবে, এই জাহান্নামের আগুন থেকে তাদেরকে দূরে রাখা হবে। তাই তোমরা যা মনে করছো যে ঈসা আলাইহিস সালাম, ওজাইর আলাইহিস সালাম দোজখে যাবে, এটা না, পূর্ব থেকেই তারা কল্যাণ লাভ করেছে আল্লাহর পক্ষ থেকে, কাজে এরা আগুনে জ্বলবে না। ইন্নাল্লাযিনা সাবাকাত লাহুম মিন্নাল, নিশ্চয়ই যাদের প্রতি আমার পক্ষ থেকে পূর্ব থেকেই কল্যাণ নির্ধারিত করা হয়েছে, উলাইকা আনহা মুবাদুন, তারা এর থেকে দূরে থাকবে, মানে আগুনে স্পর্শ করবে না। লাইয়াসমাউনা হাসিসহা, তারা শুনবে না কোনো পদধ্বনিও। হাসিস মানে হাঁটার যে একটা পায়ের তলার শব্দ, এটা হাসিস। তারা শুনবে না কোনো পদধ্বনি, ক্ষীণ আওয়াজ। অম ফি মাস্তাদ আনফুসুম খালিদুন, তারা যা তাদের মন চায়, আনফুসুম মানে তাদের মন, আর ইশতাহাত মানে কামনা করে, তাদের যা মন চায় সেই মন চাওয়া বস্তুর মধ্যে খালিদুন, তারা অনন্তকাল থাকবে। খানা দানা বিবি যাই তাদের মন চায়, এই মন চাওয়া বস্তুর মধ্যেই তারা অনন্তকাল থাকবে, কোনো রকম কষ্ট তাদের থাকবে না। লাইয়াজুনহুমুল ফাজাউল আকবারও, দুঃখিত করবে না, দুশ্চিন্তাগ্রস্ত করবে না তাদেরকে বড় বিপদ, যে কিয়ামতের দিন যে বড় বিপদ হবে, এই বড় বিপদের দিনে তাদের কোনো দুঃখ দুর্দশা হবে না। তাতালাক্কাহুমুল মালাইকাতু, ফেরেশতারা তাদেরকে গ্রহণ করবে, অভ্যর্থনা জানাবে এবং বলবে, হাযা ইয়াউমুকুল্লাযী কুনতুম তুআদুন, এই হলো তোমাদের সেই দিন যেই দিনের প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল। এখন এই আয়াতে একটা বিরাট সমস্যা সৃষ্টি হয়েছে। এখানে বলা হচ্ছে এই যে দিন, এই দিন তো কিয়ামতের দিন, এই দিনের কথা বলা হয়েছে যে ফাজাউল আকবার, এই দিন হলো সবচাইতে বড় ঘাবড়ানোর দিন, মহাবিপদ দিন। আকবার সবচেয়ে বড়, আর ফাজল মানে ঘাবড়িয়ে যাওয়া, দিশেহারা হয়ে যাওয়া, তো মহাসংকট, মহাবিপদ। তো এই মহাসংকট মহাবিপদের দিন তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না, আর ফেরেশতারা তাদেরকে রিসিভ করবে। তাতালাক্কা মানে তাদেরকে রিসিভ করা, তাদেরকে সম্বর্ধনা জানানো, অভ্যর্থনা জানানো, যে ইয়াউমাকুমুল্লাযী, এবং বলবে হাজা ইয়াউমুকুমুল্লাযী, এই হচ্ছে তোমাদের সেই দিন, কুনতুম তুয়াদুন, যেই দিনের প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল। এই আয়াতে যে কথা বলা হয় যে যারা নেককার তারা সেই কঠিন বিপদের দিনে তারা দুশ্চিন্তাগ্রস্ত বা দুঃখিত হবে না, এবং ফেরেশতারা তাদেরকে রিসিভ করবে, তাদেরকে অভ্যর্থনা জানাবে। তাহলে এই যে নাফসি নাফসি করার হাদিসটা আমরা বলি, তাহলে নাফসি নাফসিটা কোথায় থাকে? তাহলে এ তো ডাইরেক্ট Quran আয়াত, যে সেদিন তারা এই মহাবিপদ দিনে ঘাবড়াবে না এবং ফেরেশতারা তাকে রিসিভ করবে। আপনি একটা অজানা জায়গায় যাচ্ছেন, সেখানে যদি আপনাকে সেই স্থানের লোকেরা যেখানে আপনি যাবেন রিসিভ করে, তা আপনার কোনো চিন্তা আছে আর? সেখানে বলছে ফেরেশতারা তাদেরকে রিসিভ করবে। এ যদি ফেরেশতারা রিসিভ করে আর দুশ্চিন্তা তাদের না থাকে, তাহলে তারা নফসি নফসি করবে কেন, মানে উম্মতের কথা ভুলে গিয়ে? তাহলে হাদিসে এই Quran এর এই আয়াতের সাথে কিন্তু এটা সাংঘর্ষিক হয়।
কোরআনে যা আছে আমরা এগুলির মধ্যে সীমাবদ্ধ থাকলে আমাদের ভুলের ঊর্ধ্বে থাকতে পারি, ভুলের ঊর্ধ্বে। আর অন্য কিছু বলতে গেলেই সেখানে আমরা আর জড়াই যাচ্ছি বিপদে। ইয়ামা নাতবিস সামা কাতইয়ে সেজেল কুতুব, সেদিন আমি পেঁচিয়ে নেব, গুটিয়ে নেব। নাতবি মানে রোল করা, পেঁচানো। আপনারা মসজিদের কাপড়, বিভিন্ন কাপড় পেঁচিয়ে রোল করেন। তো আল্লাহ বলেন সেদিন আমি পেঁচিয়ে নেব, রোল করব, গোল করব আকাশকে, আমি ভাঁজ করব আকাশকে। কাতইয়ে সেজেল কুতুব, যেমন ভাঁজ করা হয় লিখিত কাগজকে কেতাব নির্বাচন বা সংরক্ষণ করার জন্য, কেতাব হিসেবে সংরক্ষণ করার জন্য যেমন একটা কাগজকে গুটানো হয়, এটা প্রেসে বড় কাগজ, এটাকে বই আকার করতে হলে এটা দেখেন হয়তো 7-8 ভাঁজ করার পরে এই পজিশনে আসে। তা নাতবি মানে রোল করা, গুছানো, পেঁচানো। তো আল্লাহ বলেন আমি সেদিন আকাশকে গুটিয়ে নেব, যেরকম গুটানো হয় দলিলপত্র সংরক্ষণের জন্য, কুতুব মানে লিখে রাখার জন্য, সংরক্ষণের জন্য, সংরক্ষণের জন্য যেরকম ওগুলিকে গুটিয়ে নেওয়া হয়, ছোট করা হয়, ওইভাবে আমি আকাশকে গুটিয়ে নেব। আকাশকে, পৃথিবী না, আকাশকে। কামা বাদানা আউয়ালা খলকেন নুঈদু, যেভাবে আমি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছি আমি দ্বিতীয়বার ওভাবেই সৃষ্টি করব। ছোট্ট, উলঙ্গ এবং দুর্বল, এই যে বৈশিষ্ট্য নিয়ে তোমরা প্রথম জন্মগ্রহণ করছিলে, হাসরের ময়দানে ওভাবেই আমি তোমাদেরকে তুলব। ওয়াদান আলাইনা, এটা আমার প্রতি প্রতিশ্রুতি। ইন্না কুন্না ফাইলেন, নিশ্চয়ই আমি কর্তা, আমি এটা করব। তাহলে এখন এই আকাশ পৃথিবী গুটিয়ে নিলে তখন এই যে দুনিয়ার সূর্য, এটা যে আমাদের মাঠে আলো দেবে না, এটা প্রমাণিত। তার কারণ যখন আকাশে গুটিয়ে নেওয়া হবে তখন তো এই চন্দ্র সূর্য এটার কোনো অ্যাকশন থাকবে না, এটা তো ভাঁজের মধ্যে পড়ে থাকবে। এই জন্য ওই যে হাসরের ময়দানে মাথার উপরে সূর্য থাকবে, ও হাদিস। কি করবেন, কোরআন থেকে কথা বললে দেখবেন যে হাদিসের সাথে খালি টক্কর, খালি টক্কর। কোরআনে যেটা বলা সেইটা বলেন। কোরআনে বলা আছে ও আশরাখাতের আদবে নূরের রব্বিহা, সেদিন আল্লাহর নূরের আলোকে হাসরের ময়দান আলোকিত হবে, সূর্যের আলো না। আর এই পৃথিবীর কোনো জিনিস আল্লাহ পরকালে ব্যবহার করবে না, এটা বড় কথা, আপনি চিন্তা করেন, কোনো জিনিস না। এই সূর্য তো এই পৃথিবীর জন্য, এটা ওখানে না। আল্লাহ নূরের আলোকে হাসরের ময়দান আলোকিত হবে। এই আলো এমন আলো হবে, এই আলোর সাহায্যে একটা মানুষকে পাপী কে পুণ্যবান এটাও দেখা যাবে। পাপীদের পাপগুলি ভেসে উঠবে এই আলোতে, এমন একটা আলো, আল্লাহ নূরের আলো। কিন্তু পৃথিবীর আলোর এই ক্ষমতা নাই।
আল্লাহর Quran এর কথায় কি কোনো ফাঁকা আছে, দুর্বলতা আছে, না জানা কিছু আছে? আল্লাহ বলেই দিয়েছে যে আমি ও আশরাকাতেল আরদবে নূরে রব্বে, সেই দিন রব্বে হামানে ওই পৃথিবী, হাসরের ময়দান, এটার রবের আলোকে পৃথিবীটা আলোকিত হবে, আল্লাহ নূরের আলোকে। আচ্ছা, ওয়ালাকাত কাতাবনা ফি জাবুরে, নিশ্চয়ই আমি লিখে দিয়েছি জবুরের মধ্যে, আমি ফরজ করে দিয়েছি জবুর কেতাবের মধ্যে, মেম বাদে জেকরে, উপদেশের পর, উপদেশ বাণীর পরে আমি কি লিখেছি, কি আদেশ দিয়েছি, আন্নাল আদা ইয়ারিসুয়া এবাদিয়া সালেহুন, নিশ্চয়ই এই জমিনের উত্তরাধিকারী হবে আমার নেককার বান্দাগণ, বা যোগ্যতা সম্পর্ক বান্দা। সালাহ মানে সেলাহিয়াত, যোগ্যতা, যোগ্যতা সম্পন্ন মানুষ এই পৃথিবীর ওয়ারিশ হবে। কাজে আসলে আমরা কি দেশ পরিচালনার যোগ্যতা আমাদের আছে? আন্তর্জাতিক পলিসি সম্পর্কে আমাদের জ্ঞান আছে? একটা দেশ পরিচালনা করতে যত ধরনের জ্ঞান লাগে তা কি আমাদের মৌলভী সাহেবদের আছে? তাহলে আমরা তো একেবারে মাইক পাইলে একাই দিন কায়েম করে ফেলাই। কথা বলতে পারছেন? কাজে এইটা আল্লাহ বলছে যোগ্য যারা সেলাহিয়াত, মানে এই যে ব্রিটিশ, তাদের যে যোগ্যতা ছিল সারা পৃথিবী শাসন করছে, সেই কোন আমলে হার্ডেন্স ব্রিজ করিয়ে রাখছে দেখেন, কোনো এখনও এর কোনো ক্ষয় নাই। তাদের যে কোনো একটা কাজ দেখেন কত সুন্দর করে তারা কাজ করে, তারা পৃথিবীতে যোগ্য ছিল। কিন্তু যোগ্যতা না থাকলে এটা আপনার শুধু ইবাদাত বন্দিতে একটা সাইট, এটা হলো মানুষের মনকে ভালো করে, কিন্তু সেবামূলক কাজের জন্য তো যোগ্যতা লাগবে। আপনি সেবা করবেন, এটার জন্য যোগ্যতা লাগবে। সারা পৃথিবীর মধ্যে আপনাকে কম্পিটিশনে টিকতে হবে যে আপনি এগুলো পারেন, আপনিও বোঝেন। এই জন্য সালেহীন মানে যোগ্যতা সম্পন্ন মানুষ, যাদের যোগ্যতা আছে তারাই পৃথিবীর খেলাফতের দায়িত্ব পাবে। এগুলা লজ্জাকর বিষয়। আমরা দেখেছি যে আলেম ওলামারা তারা যদি একটু সুযোগ পায়, তো তারা যেভাবে জুলুম অত্যাচার, এরা সব আলেমরা না, এই মাদ্রাসা সেক্টর থেকে আমি বলছি, আমি যেখানে ছিলাম 25 বছর, এরা যদি কোনো সুযোগ সুবিধা পায় তো এরা ভয়ঙ্কর হয়ে যায়, অতি ভয়ঙ্কর। তাতে অনেকে বলে যে হুজুর আপনি মাদ্রাসা সুপার নাই, যদি টিয়ন হইতেন তো আপনার যন্ত্রণায় কেউ থাকতে পারতো না এই থানায়। এগুলি আসলেই তারা ক্ষমতার অপব্যবহার, জ্ঞানের স্বল্পতা এবং বিশ্ব পরিচালনা করার জন্য যে পরিমাণ জ্ঞান দরকার এগুলির অধিকারী আমরা আসলে না। এই জ্ঞান না হলে তো আমরা পৃথিবী পরিচালনা করতে জানবো না, পারবো না। কম্পিটিশন জগৎ এটা।
তেজন্য আল্লাহ বলেন যে আমি ঘোষণা করেছি আমার যোগ্যতা সম্পন্ন বান্দারাই পৃথিবীর ওয়ারিশ হবে। ইন্নাফি হাযা বালাগাল লিকাউমিন আবিদিন, নিশ্চয়ই এর মধ্যে রয়েছে প্রচার, জ্ঞান। হ্যাঁ, লিকাউমিন আবিদিন, আমার ওই বান্দাদের জন্য যারা আবেদিন, হ্যাঁ, ওই জাতির জন্য যারা আমার ইবাদতকারী, ইবাদতকারী বান্দাদের জন্য এর মধ্যে রয়েছে উপদেশ, প্রচার। লেকমিন আবেদিন, ওই জাতির জন্য যারা ইবাদতকারী। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, পাঠাইনি আপনাকে অন্য কিছুর জন্য ব্যতীত যে আপনি সমস্ত সৃষ্টিকুলের জন্য রহমত। আপনার কারণে সবাই সুখে শান্তিতে থাকবে, সব কিছু, সকল সৃষ্টি শান্তিতে থাকবে। তিনি সমস্ত মানুষের প্রতি রাসূল, জিন জাতির প্রতি তিনি রাসূল। কুল ইন্নামা ইউহা ইলাইয়া আন্নামা ইলাহাকুম ইলাহুম ওয়াহিদ, কুল আপনি বলেন নিশ্চয়ই ওহী করা হয়েছে আমাকে, ইলাইয়া আমার প্রতি, আন্নামা নিশ্চয়ই ইলাহুকুম ইলাহুম ওয়াহিদ, নিশ্চয়ই তোমাদের ইলাহ হচ্ছে এক ইলাহ। ফাহাল আনতুম মুসলিমুন, তোমরা কি আত্মসমর্পণকারী হবে? আমরা ইনশাল্লাহ হব হয়েছি। ফায়েন তাওয়াল্লাহ, যদি তারা ফিরে যায়, ফাকুল আপনি বলুন, আযানতুকুম আলা সাওয়াইন, আমি ঘোষণা করছি সমানভাবে। কি ঘোষণা? ওয়াইন আদ্রিয়া কারিবুম আম বাইদুম মা তুআদুন, ওয়াইন এর মানে না, আমি জানি না নিকটে অথবা দূরে, মা তুয়াদুন যা তোমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, পৃথিবী ধ্বংস হবে, কিয়ামত হবে, বিচার হবে, এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এটা ধারে না দূরে এটা আমি বলতে পারি না। আমি সকলের জন্য সমানভাবে এটা বলছি। এটা আমার নিজস্বদের জন্য আমি বলি নাই যে অমুক তারিখে হবে, তা না, সবার জন্য সমান, যা আমি জানি না। ইন্নাহু ইয়ালামুল জাহরা মিনাল কওলি ওয়া ইয়ালামু মা তাকতুমুন, নিশ্চয়ই তিনি জানেন প্রকাশ্য কথাবার্তাগুলি, ওয়া ইয়ালামু এবং তিনি জানেন, মা তাকতুমুন যা তোমরা লুকাও, গোপনে বলো। ওয়াইন আদরি লাআল্লাহু ফিতনাতুল লাকুম ওয়া মাতাউন ইলা হিন, এবং আমি জানি না যে এগুলি তোমাদের জন্য একটা পরীক্ষার বস্তু হতে পারে এবং ভোগবিলাস নির্ধারিত সময়ের জন্য। অর্থাৎ তোমাদেরকে যে বিষয়গুলি বলা হয়েছে, যে আদেশ নিষেধগুলি দেওয়া হয়েছে, এগুলি তোমাদের জন্য একটা পরীক্ষার বস্তু, এর মাধ্যমে আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করেন এবং নির্ধারিত সময়ের জন্য তোমাদের ভোগবিলাস এই পৃথিবীতে।
কলা রব্বেহকুম বিল হক, পয়গম্বর বললেন হে আল্লাহ, রব্বেহকুম, হে রব, হুকুম করুন, বেল হকে, ন্যায়সঙ্গতভাবে। হ্যাঁ, রব্বুনা রহমান, আমাদের রব হোসেন রহমান, আল মুস্তান, যিনি সাহায্যস্থল, যার কাছে সাহায্য চাওয়া হয়, আলামা তাসিফুন, উহার উপরে যা তোমরা বর্ণনা করছো, তোমরা যা বর্ণনা করছো তার উপরে আমাদের সাহায্যস্থল একমাত্র আল্লাহ, যিনি রহমান, হ্যাঁ, এবং তিনি রব। আল্লাহর কাছে শেষ প্রার্থনা। রব কলা রব্বেহকুম বিল হক, পয়গম্বর বললেন যে আল্লাহ আদেশ করুন ন্যায়সঙ্গতভাবে। রব্বুনা রহমান, আমাদের রব হচ্ছে রহমান, আল মুস্তান, যার কাছে সবাই সাহায্যের জন্য প্রার্থনা করে, সাহায্যস্থল, আলামা তাসিফুন, উহার উপরে যা তোমরা বর্ণনা করো, তোমাদের কথার জন্য আমরা আল্লাহর কাছেই সাহায্য চাই, এছাড়া তোমাদের কথার প্রতিকার আমরা কিছু করতে পারবো না।